নমস্কার বন্ধুরা, JP Computer থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো তোমরা যারা ফাইভ থেকে টেন পর্যন্ত পড়ো বা ওয়ান থেকে ফোর ফাইভ পর্যন্ত পড়ো, তাদের যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সায়েন্স টিচার্স অফ এডুকেশানের যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়, সেই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে কিন্তু ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তোমরা এখানে কিভাবে ফর্মটি ফিল আপ করবে এবং কি কি সাবজেক্ট বিষয়ে তোমাদের পরীক্ষা হবে, সমস্ত কিছু তথ্য নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে, কারণ তোমরা অনেকেই ট্যালেন্ট সার্চ পরীক্ষা দাও, সেই ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে অনেক কিছু র্যাঙ্ক করো এবং অনেক প্রাইজ অর্জন করো। এছাড়াও তোমাদের যে শিক্ষার প্রতিভা সেটা তোমরা পৃথিবীর কাছে প্রকাশ করো। তো সেই কারণেই তোমাদের আজকের এই ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা অনলাইনে ভাবছো যে এই অ্যাপ্লাই করবে ট্যালেন্ট সার্চের জন্য, তো তাদেরকে বলে রাখি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ট্যালেন্ট সার্চ এক্সাম। তার আগে তোমরা এখানে W B A C T dot in এই ওয়েবসাইটটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে ট্যালেন্ট সার্চ এক্সামে যাবে, এখানে সার্চ এক্সামে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের কাছে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে যে অলরেডি কিন্তু এটা চালু হয়ে গেছে। তো এখানে দেখো লেখা আছে register now for class three and four academic. এখানে যারা থ্রি এবং ফোরে তোমরা যারা পড়ো তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করবে। আর এখানে রয়েছে ফাইভ থেকে টেন পর্যন্ত যারা তোমরা যারা রয়েছো আমার এই ভিডিওটি দেখছো, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। কত টাকা ফিস, সিলেবাস কি, সমস্ত কিছু তথ্য জানতে পারবে। তো প্রথমে রেজিস্টার নাওয়ে তোমরা যখনই ক্লিক করবে তখনই তোমাদের কাছে এরকম একটা স্টুডেন্ট ইনফরমেশান কিন্তু খুলে যাবে। প্রথমে স্টুডেন্ট নেম, তারপর স্টুডেন্ট লাস্ট নেম বা তোমার টাইটেল বা সার নেম সেটা আপলোড করবে, প্রাইমারি মোবাইল নাম্বার, কোন জেন্ডার মেল বা ফিমেল, তারপরে তোমার যে ডেট অফ বার্থ সেটা কিন্তু তুমি এখানে দেবে। দেওয়ার পরে তুমি কোন ক্লাসে পড়ো, থ্রি না ফোর, পড়ার পরে এখানে তোমার কমপ্লিট অ্যাড্রেস, পোস্টাল যেটা তোমার পিনকোড রয়েছে এবং স্কুলের নাম এখানে লিখবে। লেখার পরে প্যারেন্টস ইনফরমেশান মানে তোমার গার্জেনের যে ইনফরমেশান সেটা দেবে। এখানে গার্জেনের নাম দেবে, গার্জেনের সাথে স্টুডেন্ট কী সম্পর্ক, ফাদার হলে ফাদার, মাদার হলে মাদার, এটা আপনার তোমরা লিখবে। লেখার পরে মেল অ্যাড্রেস দেবে, অকুপেশান কি, বিজনেস বা জব যে যেটাই করুক, অল্টারনেট একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তো প্যারেন্টস ইনফরমেশান বলছে select to prefer exam mode. তো প্যারেন্টসের ইনফরমেশান করে রাখছি যে এইটা অনলাইন মোডে পরীক্ষা দেবেন না অফলাইন মোডে পরীক্ষা দেবে। যদি অনলাইন দাও তাহলে তোমাকে কম্পিউটারের মাধ্যমে বসে অনলাইনে পরীক্ষা দিতে হবে, যদি অফলাইন দাও সেক্ষেত্রে তোমাদের স্কুলে কিন্তু পরীক্ষা হবে, তখন তোমরা অফলাইন অপশানটি সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এখানে তোমরা একটা ভ্যালিড পাসওয়ার্ড দিবে নিজের নিজের মতো। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছ, ইন্ডিকেটারটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোমাদের কাছে কিন্তু একশো টাকা ধার্য করা হবে। এই একশো টাকাটা তোমরা পে করলে তোমাদের কাছে কিন্তু অলরেডি যে মেল আইডিটি রয়েছে সেই মেল আইডিতে অ্যাডমিট এবং সমস্ত কিছু তথ্য কিন্তু এখানে চলে আসবে। আর এই রেজিস্ট্রেশন ফিটা তোমরা অনলাইনের মাধ্যমে দেবে। দেওয়ার আগে একবার ভেরিফাই করে নেবে, কারণ এখানে যে মোবাইল নাম্বারটা রয়েছে সেখানে ফোন করবে, ফোন করে জানার পরে কিন্তু ভেরিফাই হয়ে তোমরা এখানে দেবে। তো এরপরে হয়েছে সেম প্রসেস, যেখানে ফাইভ থেকে টেন যারা রয়েছেন তাদেরও কিন্তু সেম প্রসেস একই, ঠিক আছে। এখানে ফিল আপ করবে। ফিল আপ করার পরে যারা ফাইভ থেকে টেন পর্যন্ত পড়ো তাদের জন্য কিন্তু একশো তিরিশ টাকা লাগবে এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা দেওয়ার জন্য। তো তারাও কিন্তু এখানে অনলাইন বা অফলাইনে কিন্তু পরীক্ষা দিতে পারে। অনলাইন যদি সিলেক্ট করো তাহলে কম্পিউটারে বসে অনলাইনে পরীক্ষা দিতে হবে বা মোবাইল থেকে দিতে হবে। অফলাইন যদি করো তাহলে তোমার স্কুল বা তোমার যে যেখানে বাড়ি তার আশেপাশে কোনো একটা জায়গায় সেন্টার হবে, সেখানে গিয়ে কিন্তু তোমাদেরকে দিতে হবে। এখানে কিছু গাইডলাইন, এখানে তার নিচেও তোমরা এখানে দেখতে পাচ্ছ সিট, কিছু গাইডলাইন রয়েছে ট্যালেন্ট সার্চের, সেই গাইডলাইনগুলো তোমরা এখানে লার্ন মোর করে পড়ে নেবে। পড়ার পরে এখানে তোমাদের সিলেবাস দেখতে পাচ্ছ, ডাউনলোড সিলেবাস, অর্থাৎ কোন সিলেবাস থেকে পরীক্ষা মানে কোশ্চেন আসবে সেই কোশ্চেনটা কিন্তু এই সিলেবাসে তোমরা এখানে যদি ক্লিক করো, লার্ন মোর অপশানে ক্লিক করো, তাহলে সমস্ত কিছু দেখতেই পাচ্ছ। ফাইভ থেকে থ্রি যদি হয় ডাউনলোড নাও করে নেবে, তাহলে তোমাদের কাছে কিন্তু একটা পিডিএফ অলরেডি এভাবে ডাউনলোড হয়ে যাবে। এবং এই ডাউনলোডে তোমরা এখানে দেখতে পাবে যে কোন সিলেবাস, অর্থাৎ ম্যাথামেটিক্স থেকে কুড়ি, সমস্ত কিছু দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। থ্রি ফোর যাদের রয়েছে তাদের ম্যাথামেটিক্স থেকে কুড়ি আসবে, ইংলিশ থেকে কুড়ি নাম্বারে আসবে, ঠিক আছে, মেন্টাল অ্যাবিলিটি থেকে কুড়ি নাম্বার আসবে, জেনারেল নলেজ থেকে কুড়ি নাম্বার, টোটাল পরীক্ষা হবে আশি নাম্বারের। এখানে যারা ফিফথ অ্যান্ড ফাইভ থেকে সেভেন পর্যন্ত পড়ো তাদেরও আশি নম্বরের পরীক্ষা হবে। এখানে যারা টেন পর্যন্ত করো তাদের কিন্তু তাদেরও আশি নম্বরের কিন্তু পরীক্ষা হবে। তো এইভাবে তোমরা কিন্তু এখান থেকে সিলেবাসটাও দেখে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ register for talent search exam দু হাজার পঁচিশ, এখানে গিয়েও তোমরা কিন্তু এখানে রেজিস্টার করতে পারো। তো এখানে সেম প্রসেসটাই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আর এখানে কিছু স্যাম্পেল কোশ্চেন তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো যে কীরকম কোশ্চেন এসেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ কোশ্চেন এবং অ্যান্সার শিট দুটোই কিন্তু রয়েছে। তোমরা এখানে ডাউনলোড করে করে কোশ্চেনগুলো দেখতে পারো এবং কোশ্চেনের সাথে সাথে অ্যান্সারগুলো কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যারা ভাবছো যে এই ট্যালেন্ট সার্চ পরীক্ষা দেবে তাদেরকে বলে রাখি, অবশ্যই কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করে রাখো, কারণ এই ফর্ম ফিল আপ করলে তোমাকে এখানে উইনার এবং প্রাইজ কী রয়েছে সমস্ত কিছু রয়েছে। তেইশ চব্বিশের যে প্রাইজ ছিল সেটা এখানে কিন্তু দেওয়া দিয়ে দিয়েছে, কে কি হয়েছিল দেখতেই পাচ্ছ এখানে টোটালি নাম, স্টুডেন্ট নামটা রয়েছে, কে কি প্রাইজ পেয়েছিল সমস্ত কিছু কিন্তু এখানে দিয়েছে। চব্বিশে যেহেতু হয়ে গেছে তো পঁচিশ আর ছাব্বিশ এখনও বাকি রয়েছে। পঁচিশ ছাব্বিশ ব্যাচের রেজিস্ট্রেশন কিন্তু চালু হয়েছে, তোমরা রেজিস্ট্রেশন করে নিতে পারো। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবে।